থেকে লেখাপড়া করেছি, আমি ক্লাস নাইন পর্যন্ত পড়েছি, কিন্তু আমি চাকরির জন্য নয়। কিন্তু বর্তমান বাংলাদেশে অনেক গরিব মানুষ তার ছেলে এবং মেয়েদেরকে লেখাপড়া করায়, জমি জমা বন্ধক রেখে সম্পত্তি নষ্ট করে, প্রধান সম্পত্তি শিক্ষা।
প্রিয় বন্ধুগণ, আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। এখানে যারা আমাদের সমন্বয়ক বৃন্দ রয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের প্রতিনিধি এবং এই আন্দোলনের সমন্বয়ক রয়েছেন, এবং যারা মেডিকেল কলেজ থেকে, বুয়েট থেকে এসেছেন, তাদের প্রতিনিধিরা যদি আমাদের সাথে একটু যোগাযোগ করতেন মঞ্চের পিছনে, আমরা তাহলে কিছু সিদ্ধান্ত নিতাম সকলকে মিলে।
আর এই শিক্ষার মেধাভিত্তিক যদি চাকরি না হয়, তাহলে আপনারা গদিতে চেয়ে তামাশা করবে। কোটা ভিত্তিক আন্দোলন বাংলাদেশে হচ্ছে, সব দেশেই হয়। মেধার ভিত্তিতে চাকরি হবে, কোটার ভিত্তিতে নয়। তবে কোটা ভিত্তিক থাকবে বিবেক বিবেচনা করে।
তো আমি আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি, বুয়েট সহ মেডিকেল এবং সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা অন্য আরো শিক্ষা প্রতিষ্ঠানের যারা এসেছেন তাদের প্রতিনিধিরা, শুধু সকলে আসবেন না, তাদের প্রতিনিধিরা যদি থাকে, সমন্বয় যদি থাকে, তারা একজন দুইজন করে আমাদেরকে এই এই বেদিতে পিছনে আমাদের সাথে একটু যোগাযোগ করুন।
মুক্তিযুদ্ধের কথা বলে নব্য মুক্তিযোদ্ধা, দালাল মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা, তাদের নাতিপুতির কথা আপনি বলছেন। হাস্যকর ঘটনা। যারা আজ আন্দোলন করছে এরা গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত উচ্চবিত্তের সন্তান।
আমাদের মাঝে এখন ইডেন কলেজ থেকে গান পরিবেশন করবেন সুমাইয়া আপু।
এরা আন্দোলন করছে মেধাভিত্তিক ছাত্ররা, এরা পাগল নয়।
সবাই করতালি দিন।
ওদের দাবি মেনে নিন এবং আপনি যে ভুল করেছেন ভুলের জন্য একটু ক্ষমা চান। কারণ সবাই বাংলাদেশে যদি রাজাকার হতো আপনি গদিতে বসে থাকতে পারতেন না।
সবাই বিরুদ্ধে আমরা সকলে আওয়াজ
প্রধানমন্ত্রী, আপনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, চারবার হয়েছেন, জনগণের ম্যান্ডেট নিয়েছেন।
বিরুদ্ধে আমি একটি গান করব,
আমার মনে হয় না জনগণের ম্যান্ডেট আপনি নেন নাই, যার জন্য আবুল তাবুল পাগলের মতো কথা বলছেন।
সহযোগিতা করবেন। সকাল হলো, দরজা খোলো, তুমিও বন্ধু দাও সারা দাও, তুমিও
আমি জানি আজকে রাত্রে আমাকেও আপনি বলবেন আমি রাজাকার। আমি মুক্তিযুদ্ধের সময় নয় বছর বয়স ছিল, আমার বাড়ির পাশ দিয়ে
স্লোগানটা দিও, বৈষম্য যাক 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 নিপাত যাক। সকাল হলো, দরজা খোলো, তুমিও বন্ধু দাও সারা দাও দাও দাও, তুমিও প্রিয় স্লোগানটা দিও, বৈষম্য যাক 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 নিপাত যাক।
রাজাকারেরা স্কুল ট্যুর চালিয়ে যায়, আর আমি রাজাকারদের বলছিলাম, কুত্তার বাচ্চারা আমাদের গরু ছাগল নিয়ে চলে গেল। আমার বড় শখের ছাগলটা ছিল। আমার বোন আমাকে কুলে তুলে বলল, এরা পাকিস্তানি হানাদার, গুলি করে মেরে ফেলবে।
আগুনটা জ্বলছে, শ্রমিকরা মরছে, কৃষকের ভূথাপে পাতে ভাত
আমি বললাম, আমাকে কুল থেকে ছাড়ো, ওদেরকে আমি একটা ডিল মারবো। আমি জানি আমাকেও বলা হবে রাজাকার, কারণ মুখে দাঁড়ি, কথা বলছি সত্য, ছাত্ররা সত্য কথা বলছে বিধায় কালকে পেপারের হেডলাইনে সাংবাদিকদের সামনে আপনি তাদেরকে রাজাকার বানিয়েছেন।
বৈষম্যের ঠাঁই নাই নাই ঠাঁই নাই। পাহাড়ে সোনা শহরটাতে না, দখলে নাই বাকি নাই কিছু নাই, তুমিও প্রিয় দিয়া বৈষম্যের ঠাঁই
আমি আজ বলবো, আপনি হলেন নব্য রাজাকারের নেতা। আপনি আপনার কথা বলবেন সংশোধন করে, মুখে যা আসে তাই বলে ফেললাম। পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়।
সকাল হলো, হলো।